ইউএসটিএম আচার্য মাহবুবুল হককে স্বস্তির খবর শোনালো গৌহাটি হাইকোর্ট। জামিন মঞ্জুর আচার্য মাহবুবুল হকের। উপত্যকার এই মুহূর্তের সবচেয়ে আলোচিত খবর, সিপিএস কাণ্ডে আদালতের স্বস্তি পেলেন আচার্য মাহবুবুল হক। পাথারকান্দি থানার দ্বিতীয় মামলাতেও ইউএসটিএম আচার্যকে জামিন মঞ্জুর করেছে গৌহাটি উচ্চ আদালত। শীঘ্রই খোলা আকাশের নিচে আসবেন ইউএসটিএম আচার্য মাহবুবুল হক। পূর্ব নির্ধারিত সূচি মতে জামিনের শুনানি শেষে মেঘালয়ের প্রযুক্তি ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইউএসটিএম এর আচার্য তথা ইআরডি ফাউন্ডেশনের চেয়ারম্যানের কারা মুক্তির পক্ষে সায় দিয়েছে গৌহাটি হাইকোর্ট। পাথারকান্দি সিপিএস এর পরীক্ষায় অনিয়মের অভিযোগে স্কুল প্রধান হীরামণি শইকিয়া ছাড়াও আরও চার শিক্ষক অর্থাৎ মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল। গত 21 ফেব্রুয়ারি রাতেই ইউএসটিএম আচার্য মাহবুবুল হককেও তার গুয়াহাটির বাড়ি থেকে আটক করে পরের দিন 22 তারিখে অর্থাৎ 22 ফেব্রুয়ারি করিমগঞ্জ জেলা মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে সোপর্দ করা হয়েছিল। আদালত তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছিল। পুলিশ রিমান্ডের আবেদন করলেও আদালত তা খারিজ করে দিয়েছিল। পরবর্তীতে 22 ফেব্রুয়ারি পাথারকান্দি থানায় আরও একটি পৃথক মামলা দায়ের করেন পাথারকান্দি সার্কেল অফিসার। 54 এবং 55 নম্বরের পৃথক দুটি মামলায় হাজতবাস হয় মাহবুবুল হকের। দ্বিতীয় মামলায় পুলিশ 4 দিনের রিমান্ডে নিয়ে আচার্য মাহবুবুল হক সহ শিক্ষক নোমান উদ্দিনকে নিয়ে দিশপুরে পৌঁছেছিল। মাহবুবুল হকের বাসভবনে অভিযান চালানোর পাশাপাশি দিশপুর থানায় জিজ্ঞাসাবাদ চালানো হয়েছিল মাহবুবুল হককে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে উচ্চ আদালত থেকে প্রথম মামলায় বিএনএনএস 47 এবং 48 ধারা পুলিশ পূর্ণ করতে না পারার ফাঁক ফোকর দিয়ে জামিন মঞ্জুর করেছিল আদালত। কিন্তু জামিন পেলেও দ্বিতীয় মামলার জেলেই আটকা পড়েন আচার্য মাহবুবুল হক। এদিকে আজ গৌহাটি উচ্চ আদালত পাথারকান্দি থানার 55/2025 মামলায় জামিন মঞ্জুর করেছে। আজ বিকেলে খোলা আকাশের নিচে আসার সম্ভাবনা রয়েছে আচার্য মাহবুবুল হকের। ঠিক যেমনটা জানানো হয়েছিল, ঠিক তেমনটাই পূর্ব নির্ধারিত সূচি মতে আজ গৌহাটি উচ্চ আদালত অর্থাৎ গৌহাটি হাইকোর্টে আচার্য মাহবুবুল হকের দ্বিতীয় মামলার শুনানি অনুষ্ঠিত হয় এবং সেই শুনানি শেষে মেঘালয়ের প্রযুক্তি এবং বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের আচার্য তথা ইআরডি ফাউন্ডেশনের চেয়ারম্যানের কারা মুক্তির পক্ষেই সায় দিয়েছে উচ্চ আদালত।